ইউরোপের মানচিত্রে বুটের মতো আকৃতির ইতালি শুধু একটি দেশ নয়, এটি যেন মানব সভ্যতা, শিল্পকলা এবং জীবনযাত্রার এক জীবন্ত জাদুঘর। রোমান সাম্রাজ্যের গৌরবময় অতীত, রেনেসাঁসের প্রদীপ্ত শিখা এবং বিশ্বজুড়ে সমাদৃত খাদ্য সংস্কৃতির জন্য ইতালি আজও বিশ্বের অন্যতম প্রভাবশালী এবং সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য। এর রাজধানী রোম থেকে শুরু করে ভেনিসের জাদুকরী খালপথ, ফ্লোরেন্সের শিল্পকলা এবং মিলানের ফ্যাশন, ইতালির প্রতিটি শহরে ইতিহাস, সৌন্দর্য ও আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ। ইতালির ইতিহাস প্রায় তিন হাজার বছরের পুরনো। খ্রিস্টপূর্বে শক্তিশালী রোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল এই উপদ্বীপ, যার রাজধানী রোম একসময় পশ্চিমা বিশ্বের রাজনীতি, সংস্কৃতি এবং সভ্যতার মূল চালিকা শক্তি ছিল। কলোসিয়াম, রোমান ফোরাম এবং প্যান্থিয়নের মতো স্থাপত্যগুলো আজও সেই সাম্রাজ্যের বিশালতা, প্রকৌশল দক্ষতার সাক্ষ্য বহন করে। এই প্রাচীন সভ্যতার পতনের পর ইতালি ক্ষুদ্র ক্ষুদ্র নগররাষ্ট্রে বিভক্ত হয়ে পড়েছিল। চতুর্দশ শতকের মাঝামাঝি সময়ে এই নগররাষ্ট্রগুলির মধ্যে বিশেষ করে ফ্লোরেন্স শহরে এক অভাবনীয় সাংস্কৃতিক, বুদ্ধিবৃত্তিক এবং শৈল্পিক বিপ্লবের জন্ম হয়, যা রেনেসাঁস বা নবজাগরণ নামে পরিচিত। ইউরোপের মধ্যযুগ থেকে আধুনিক যুগে উত্তরণের এই সময়ে ইতালি ছিল নবজাগরণের পীঠস্থান। লিওনার্দো দা ভিঞ্চি, মোনালিসার স্রষ্টা মাইকেলেঞ্জেলো এবং আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক গ্যালিলিও গ্যালিলির মতো কিংবদন্তিরা এই যুগেই ইতালির মাটিতে জন্মগ্রহণ করেছিলেন। তাদের শিল্প, সাহিত্য, বিজ্ঞান এবং দর্শন চর্চা শুধু ইতালি নয়, সমগ্র পাশ্চাত্য সভ্যতাকে এক নতুন দিশা দেখিয়েছিলেন। জিউসেপ্পে গ্যারিবাল্ডির নেতৃত্বে আঠারোশো আটচল্লিশ সাল থেকে আঠারোশো একাত্তর সালের মধ্যে বিভিন্ন বিচ্ছিন্ন রাজ্যগুলিকে একত্রিত করার মাধ্যমে আধুনিক ইতালির সৃষ্টি হয়, যা পশ্চিম ইউরোপের একটি একীভূত প্রজাতান্ত্রিক সংসদীয় রাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়ন জি এইট এবং জি টোয়েন্টির অন্যতম সদস্য ইতালি বিশ্বের অষ্টম বৃহত্তম এবং ইউরোপের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। যদিও উত্তর এবং দক্ষিণের মধ্যে অর্থনৈতিক বৈষম্য চোখে পড়ার মতো, তবুও দেশটি জীবনযাত্রার মান হিসেবে বিশ্বের সেরা দশটি দেশের মধ্যে স্থান করে নিয়েছে। মূলত উন্নত উৎপাদন শিল্প, ফ্যাশন, মোটরগাড়ি, প্রযুক্তি এবং বিশ্বমানের পর্যটন শিল্পের উপর ইতালির অর্থনীতি নির্ভরশীল। মিলানকে ইতালির বাণিজ্যিক রাজধানী এবং বিশ্ব ফ্যাশনের অন্যতম কেন্দ্র হিসেবে গণ্য করা হয়। ইতালীয়রা খুবই উন্নত জীবনযাপনে অভ্যস্ত, যার প্রতিফলন দেখা যায় তাদের স্বাস্থ্য পরিষেবাতে। উন্নত চিকিৎসা ব্যবস্থার কারণে ইতালিতে মানুষের গড় আয়ু বিশ্বের অন্যতম সেরা, যা তাদের জীবনযাত্রার উচ্চমানের ইঙ্গিত দেয়।
ইতালি বিশ্বজুড়ে তার সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী সম্পদের জন্য বিখ্যাত। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের সংখ্যায় ইতালি বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর একটি। রোমের কলোসিয়াম, পম্পেই, ভেনিসের খাল, ফ্লোরেন্সের ক্যাথেড্রাল এবং সিসিলি ও সার্দিনিয়ার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের কাছে এটিকে এক অপরিহার্য গন্তব্য পরিণত করেছে। সবচেয়ে আকর্ষণীয় তথ্য হল, দুটি স্বাধীন রাষ্ট্র ভ্যাটিকান সিটি এবং সান ম্যারিনো ইতালির ভূখণ্ডের মধ্যেই অবস্থিত। ভ্যাটিকান সিটি, যা খ্রিস্টান ধর্মগুরু পোপের কেন্দ্র, পৃথিবীর ক্ষুদ্রতম স্বাধীন রাষ্ট্র এবং রোমের ঠিক মাঝখানে অবস্থিত। এটি কেবল একটি আধ্যাত্মিক কেন্দ্রই নয়, মাইকেলেঞ্জেলোর সৃষ্টির পীঠস্থান হিসেবে এটি শিল্পপ্রেমীদেরও অন্যতম গন্তব্য। ইতালির রন্ধনশৈলী পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এবং প্রশংসিত খাদ্য সংস্কৃতিগুলোর মধ্যে একটি। ইতালীয় খাবারের মূল মন্ত্র হল সরলতা এবং উপকরণের গুণগত মান। Pizza, pasta, spaghetti, risotto, gelato ice cream এবং বিশ্বমানের ওয়াইন ইতালির সীমানা ছাড়িয়ে সমগ্র বিশ্বে পরিচিতি লাভ করেছে। ইতালীয় খাবার মূলত আঞ্চলিক বৈচিত্র্য দ্বারা সমৃদ্ধ, যেমন উত্তরের লম্বার্ডিতে ক্রিমি রিসাতো বিখ্যাত, আর দক্ষিণে সিসিলিতে আরও প্রভাবিত জাফরান এবং বাদামের ব্যবহার বেশি দেখা যায়। খাবারের এই আঞ্চলিক বৈচিত্র্য হাজার বছরের সাংস্কৃতিক ঐতিহ্যের ফসল। ইতালীয়দের কাছে খাদ্য শুধু আহার নয়, এটি পরিবার ও বন্ধুদের একত্রিত হওয়ার, গল্প বলার এবং সঙ্গ উপভোগ করার একটি অবিচ্ছেদ্য অংশ। ইতালি তার ভৌগোলিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত। উত্তরে আল্পস পর্বতমালা ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া এবং স্লোভেনিয়ার সাথে সীমান্ত তৈরি করেছে। দক্ষিণে রয়েছে ইতালীয় উপদ্বীপ, যা ভূমধ্যসাগর দ্বারা বেষ্টিত। মাউন্ট এটনা, ভিসুভিয়াসের মতো আগ্নেয়গিরিগুলো দক্ষিণের দ্বীপপুঞ্জগুলোতে প্রকৃতির এক ভিন্ন রূপ দেখায়। লেক কমোর শান্ত জলরাশি এবং আমালফি উপকূলের মনোমুগ্ধকর দৃশ্য এটিকে প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ইতিহাসের গৌরব, শিল্পের প্রাচুর্য, অর্থনৈতিক সমৃদ্ধি এবং জীবনযাত্রার স্বাচ্ছন্দ্য ইতালির পরিচয়। রেনেসাঁসের চেতনাকে ধারণ করে চলা এই দেশটি তাই আজও ইউরোপের হৃদয় হিসেবে বিশ্বজুড়ে সমাদৃত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।